নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি তোমাদের সঙ্গে চলে এসেছি রান্নাঘরের গল্পকথায়। তোমাদের সঙ্গে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি গণেশ চতুর্থী উপলক্ষে মোদকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মোদক তৈরি করার জন্য আমার কী কী উপকরণ লাগবে তা এক ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা নারকেলকে ভালো করে মিহি করে কুড়িয়ে রেখেছিলাম, সেটাই আমি প্রথমে কড়াইতে দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা পরিমাণে গুড়। এখানে তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে গুড়টাই ব্যবহার করেছি। গুড় আর নারকেলকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ সময় হতে দেব। কিছুক্ষণ বাদে আমি যখন ফিরে আসবো তখন দেখব যে বেশ খানিকটা হয়ে গেছে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে আমি কিছু ড্রাই ফ্রুট ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তার মধ্যে কিশমিশ, কাজু আর আমন্ড বাদাম সমস্ত উপকরণই আমি একদম মিহি করে কেটে রেখেছি। এই পর্যন্ত হয়ে গেলে পরে আমি এখানে ড্রাই ফ্রুটগুলোকে অ্যাড করব। তোমরা চাইলে ড্রাই ফ্রুট নাও দিতে পারো, কিন্তু ড্রাই ফ্রুট দিলে খেতে বেশি ভালো লাগবে বলে আমি এখানে ড্রাই ফ্রুটগুলোকে অ্যাড করেছি। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। তোমরা এখানে ঘিটা অ্যাড করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে, এর জন্য আমি ঘিটা অ্যাড করেছি। এবার সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব এইভাবে খুন্তির সাহায্যে। দেখো ভালো করে মিশে যাবে এবং খানিকটা সময় এটা বেশ ভালো করে হয়েও আসবে। যখন এই কড়াই থেকে ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে নাড়তে হবে। এই পর্যন্ত হওয়ার পরে আমি এতে উপর থেকে একটু সামান্য চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে এখানে বেশ মসৃণ একটা ভাব আসে। এর জন্য চালের গুঁড়োটা দিয়ে আবার খানিকটা বেশ নাড়াচাড়া করে নিতে হবে। খানিকটা নাড়াচাড়া করে নিলেই আমার কিন্তু রেডি হয়ে যাবে এই পুরটা, যেটা আমি মোদকের ভেতরে ব্যবহার করব। প্রথমে যে নারকেলের পুরটা সেটাই আমি রেডি করে নিলাম এবং রেডি করে নিয়ে আমাকে বেশ ঠান্ডা করতে দিতে হবে। এর জন্য আগে আমি এটাই তৈরি করে রেখে দিলাম। এরপরে আমি কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে আমি ছোট দুটো বাটি জল আমি এখানে অ্যাড করব। দু বাটি জল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা তোমরা কম বেশি করতে পারো স্বাদ অনুযায়ী। চিনিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জলের মধ্যে গুলিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত জলটা ভালো করে ফুটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। জলটা ফোটার আগে আমি এখানে বেশ খানিকটা ঘি অ্যাড করলাম। ঘিটা অ্যাড করলে এখানে বেশ চালের গুঁড়োটা যখন দেবো তখন কিন্তু গায়ে লেগে যাবে না খুব একটা এবং খুব সুন্দর একটা মসৃণ ভাব আসবে। এর জন্য এবার আমি দু বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জলটা যখন ফুটে উঠলো তার মধ্যে দিয়ে দিলাম 5 টাকার একটা আমুল দুধের গুঁড়োর প্যাকেট। সেটা দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে এইভাবে নাড়িয়ে বেশ মিশিয়ে নেব।
নাড়াচাড়া করতে করতে যখন বেশ ভালো করে একটা ডো তৈরি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে হাতা দিয়ে এভাবে নাড়িয়ে নিচ্ছি আমি চালের গুঁড়োটাকে, এবং তখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো টু মিডিয়ামে রেখে দেব। সমস্ত চালের গুঁড়ো যখন ভালো করে জলের সাথে মিশে যাবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। ঠিক এইভাবে দেখো, যতক্ষণ পর্যন্ত না মিশে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি থালায় এটাকে নামিয়ে নিলাম। থালায় নামিয়ে নিয়ে এটাকে কিন্তু আমাকে গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। এই পর্যন্ত আমি সমস্ত কিছু নেওয়ার পরে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেওয়ার আগে কিন্তু এখানে আমি কিছুটা ঘি অ্যাড করব। ঘিটা দিলে এখানে আমার হাতে লেগে যাবে না, এর জন্য আমি ঘিটা অ্যাড করব। করে ভালো করে হাত দিয়ে বেশ মসৃণভাবে মাখিয়ে নেব। যেমন আমরা লুচি পরোটার ময়দা মাখি ঠিক ওইরকমভাবে এখানে একটা ডো তৈরি করতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন আমাকে আরেকটু ভালো করে মাখিয়ে নিতে হবে বেশ মসৃণ হওয়ার জন্য। এরপরে আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই অবস্থাতে নেওয়ার পরে আমি বেশ খানিকটা রেস্টে রেখে দেওয়ার পরে যখন আমি মোদক তৈরি করব তখন আমি এটাকে ঢাকা থেকে খুলে নিয়ে এসে মোদক তৈরি করতে বসলাম। এবার আমি মোদকের যে মোলটা, সেই মোলটাতেও করে আমি একটুখানি বাটার বা ঘিয়ের মাখিয়ে নিয়েছিলাম। সেটা মাখিয়ে নেওয়ার পরে আমি চালের গুঁড়োর যে ডোটা তৈরি করছি সেখান থেকে সামান্য কিছুটা পরিমাণে নিয়ে ভেতরে মোল্ডের ভিতরে দিয়ে ভালো করে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে চারিদিকে আমি যাতে লেগে যায় সমানভাবে সেরকমভাবে দিয়ে দেব। দিয়ে এবার আমি নারকেলের পুরটা অল্প করে নিয়ে ভেতরে এইভাবে যে ফাঁকা অংশটা সেই অংশটাকে দিয়ে ভালো করে চাপ দিয়ে মোদক তৈরি করে নেব। দেখো আমার তৈরি হয়ে গেল প্রায় মোদক। এরপরে আমি মোল থেকে এটাকে খুলে নিলেই কিন্তু মোদক তৈরি হয়ে যাবে। এইভাবে কিন্তু সমস্ত মোদক আমি এক এক করে তৈরি করে নেব। আর এদিকে আমি কিছুটা কেশর গরম দুধের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। যখন কেশর থেকে রং ছড়াতে শুরু করলো তখন আমি সেই কেশরের দুধটাকে ভালো করে প্রত্যেকটা মোদকের মাথায় অল্প অল্প করে একটু একটু করে দিয়ে দিয়েছি। এরপরে আমি প্রত্যেকটা মোদকের গায়ে একটা করে কেশরের পাপড়ি অ্যাড করেছি যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এই রকমভাবে আমি আর একটা মোদক তৈরি করেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এইভাবে আমি কেশরের পাপড়িগুলো প্রত্যেকটা মোদকের গায়ে দিয়ে দিয়েছি। এবার আমার রেডি হয়ে গেল মোদক তৈরি করা। তোমাদের কার কার এরকম মোদক ভালো লাগে? এই মোদক কিন্তু অন্যরকমভাবেও করা যায়। মোদক যখন রেডি হয়ে যাবে তখন আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়িয়ে দিলে কিন্তু এই মোদক অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপরে আমার ঠাকুরের পুজোর যে মোদক সেটা আমার রেডি হয়ে গেল। তোমাদের যদি কারোর ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম রেসিপি করে ঠাকুরকে তোমরা ভোগ হিসেবে নিবেদন করতেও পারো।